পাড়া দেয় না পানি দেওয়া লাগে গেল না,
হুম
এটা অরিজিনাল গেট না, এটা মাঝখান তো অলওয়েজ পানি উঠে না,
হুম হুম
যাবে না, এখানে গাড়ি রাখবে।
তাড়াতাড়ি দাঁড়ায় যা।
হুম, দেখ দোস্ত কি সুন্দর একটা দৃশ্য। কে হলো কাকা?
পাখি।
আসসালামু আলাইকুম দর্শক, এমন একটি জায়গায় আজ আসছি। আজ ঈদের দিন,
সারস পাখি।
আজ ঈদ উল ফিতর, সবাই শহর কেন্দ্রিক বাজারমুখী, কিন্তু আমরা নিরিবিলি নির্জন একটি জায়গা ঘুরতে এসেছি। যদি সামনাসামনি না দেখা হয় আসলে দৃশ্যটাকে খুব মিস করা হবে। আমার ডান পাশে একটি মাছের ঘের, বাম পাশে একটি ঘের, কিন্তু এই ঘেরটা আবার শুকিয়ে শুকিয়ে রাখা হয়েছে। কিন্তু এর ভিতরে এত সুন্দর সুন্দর সারস পাখি। আমি পান খাইতেছি, এই জন্য কথা একটু স্লো স্লো বলতেছি, এই জন্য দুঃখিত। আমি পুরো ঘেরটাই ঘুরবো, ঘুরে ঘুরে দেখবো এবং দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি এই রোড দিয়েই যাই। এই যে এই ঘেরটি আপাতত শুকিয়ে রাখা হয়েছে, রাস্তা একটু খারাপ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এক মুরব্বী বসে আছে। রাস্তা একটু খারাপ, কিন্তু এই মাঠের ভিতরে ফসলি খেতেই পাশে, তার ভিতরে এত সুন্দর একটি রাস্তা পাবো আমি কখনো আশা করিনি। যাই হোক, চালাইতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু আসলে কিছু করার নেই। এটা এটা বিকেলবেলা করতে হবে, তাইলে সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে। এ পাশে বেরোয় যাবে না,
না না, বেরোনো যাবে না।
ওই যে পাশে রাস্তা গেছে, ওই যে।
ওই ইয়ে আছে, গাই গরু টরু আছে, গরু টরু দিয়ে ব্লক করা এরকম।
দর্শক পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখুন, যদি এখন সূর্য মাথার উপর, যদি বিকেলবেলা এই জায়গায় আসা হয় তাহলে আমি নিশ্চিত বলতে পারি আপনি আর বাড়ি ফিরতে চাইবেন না। ফুরফুর করে বাতাস বইতেছে এবং বিলের ভিতর অনেকগুলো সারস পাখি। বক আর সারস আলাদা সজল,
আলাদা আলাদা জাত।
আলাদা জাত না? যাক, আমরা এই সাইডে আর একটু ঘুরবো, ওঠো ক্যামেরা অফিসার তুমি ওঠো। আমাদের আরো টিম মেম্বার আছে, তারা ওই সাইডে রয়েছে, তাদের লগে এখন দেখা।